হওয়ার বছর দুয়েকের মধ্যেই ভাঙল আত্রেয়ী নদীর বাঁধের একাংশ। নদীর বাঁধের কাছে নামের সিঁড়ি উল্টে গিয়েছে। রবিবার রাতে বালুরঘাট পুরসভার 13 নম্বর ওয়ার্ডে ঘটনাটি ঘটেছে। বাঁধ ভেঙে জল ঢোকার আশঙ্কায় আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। নিম্নমানের সামগ্রী দিয়ে বাঁধ তৈরি করা হয়েছে বলেই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। যদিও প্রশাসনের দাবি, অতিরিক্ত জলের চাপে এই বিপত্তি। রবিবার রাতে ওই বাঁধে যাতায়াতের সিঁড়িটি উল্টে যায়। ব্যাপক ক্ষতি হয়েছে বাঁধের। কিভাবে বাঁধের এত বড় ক্ষতি হলো তা এখনো স্পষ্ট নয়। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছয় সেচ দপ্তরের ইঞ্জিনিয়াররা, যায় এলাকার পুলিশও। পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র যান ঘটনাস্থলে। রাত পর্যন্ত তারা বাঁধের পরিস্থিতি খতিয়ে দেখেন। জলের অতিরিক্ত চাপে এমন বিপত্তি হয়েছে বলেই মনে করা হচ্ছে। জলের চাপ কমাতে সেচ দপ্তরের কর্মীরা রাতেই স্লুইস গেট খুলে দেন। নদী বাঁধ তৈরি হয়েছে 2023-এ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নদী বাঁধের উদ্বোধন করেন। তার মাত্র কয়েকদিনেই নদী বাঁধের বেহাল দশায় বিরক্ত স্থানীয় বাসিন্দারা। কোনোভাবে জল গ্রামে ঢুকলে বিপদের আশঙ্কা করছেন তারা। তবে এখন শুখা মরশুম, গত কয়েকদিন বৃষ্টিও হয়নি, তারই মধ্যে বাঁধ ভেঙে গেল কিভাবে সেই প্রশ্নও তুলছেন এলাকাবাসীরা। এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার এক্স হ্যান্ডেলে ক্ষোভ উগরে দিয়েছেন। লেখেন, পশ্চিমবঙ্গে উন্নয়ন আর বিপর্যয়ের সমার্থক। বছর দুয়েক আগে বালুরঘাটে আত্রেয়ী নদীর ওপর ড্যাম তৈরি করেছিল রাজ্য সরকার, কিন্তু সেখানেও বিপর্যয়। আকস্মিকভাবে সেই ড্যামও ভেঙে গেল। ঘটনার পর থেকেই যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় মানুষজন। ব্যর্থ মুখ্যমন্ত্রী। তার রাজত্বে যে কায়দায় সর্বত্র প্রাতিষ্ঠানিক লুট চলছে, তাতে স্পষ্ট আগামী বছর পশ্চিমবঙ্গের মানুষই তার লুটের সরকারও ভেঙে গুঁড়িয়ে দেবে। সঙ্গে হ্যাশট্যাগ দিয়ে লেখেন, এবার যাবে পশ্চিমবঙ্গের পাপ। যদিও তৃণমূল মুখপাত্র জয়প্রকাশ মজুমদারের দাবি, প্রশাসন নজর রেখেছে, প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় প্রশাসকের তরফে অযথা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই বলেই জানানো হয়েছে। হওয়ার বছর দুয়েকের মধ্যেই ভাঙল আত্রেয়ী নদীর বাঁধের একাংশ। নদীর বাঁধের কাছে নামের সিঁড়ি উল্টে গিয়েছে। রবিবার রাতে বালুরঘাট পুরসভার 13 নম্বর ওয়ার্ডে ঘটনাটি ঘটেছে। বাঁধ ভেঙে জল ঢোকার আশঙ্কায় আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। নিম্নমানের সামগ্রী দিয়ে বাঁধ তৈরি করা হয়েছে বলেই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। যদিও প্রশাসনের দাবি, অতিরিক্ত জলের চাপে এই বিপত্তি। রবিবার রাতে ওই বাঁধে যাতায়াতের সিঁড়িটি উল্টে যায়। ব্যাপক ক্ষতি হয়েছে বাঁধের। কিভাবে বাঁধের এত বড় ক্ষতি হলো তা এখনো স্পষ্ট নয়। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছয় সেচ দপ্তরের ইঞ্জিনিয়াররা, যায় এলাকার পুলিশও। পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র যান ঘটনাস্থলে। রাত পর্যন্ত তারা বাঁধের পরিস্থিতি খতিয়ে দেখেন। জলের অতিরিক্ত চাপে এমন বিপত্তি হয়েছে বলেই মনে করা হচ্ছে। জলের চাপ কমাতে সেচ দপ্তরের কর্মীরা রাতেই স্লুইস গেট খুলে দেন। নদী বাঁধ তৈরি হয়েছে 2023-এ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নদী বাঁধের উদ্বোধন করেন। তার মাত্র কয়েকদিনেই নদী বাঁধের বেহাল দশায় বিরক্ত স্থানীয় বাসিন্দারা। কোনোভাবে জল গ্রামে ঢুকলে বিপদের আশঙ্কা করছেন তারা। তবে এখন শুখা মরশুম, গত কয়েকদিন বৃষ্টিও হয়নি, তারই মধ্যে বাঁধ ভেঙে গেল কিভাবে সেই প্রশ্নও তুলছেন এলাকাবাসীরা। এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার এক্স হ্যান্ডেলে ক্ষোভ উগরে দিয়েছেন। লেখেন, পশ্চিমবঙ্গে উন্নয়ন আর বিপর্যয়ের সমার্থক। বছর দুয়েক আগে বালুরঘাটে আত্রেয়ী নদীর ওপর ড্যাম তৈরি করেছিল রাজ্য সরকার, কিন্তু সেখানেও বিপর্যয়। আকস্মিকভাবে সেই ড্যামও ভেঙে গেল। ঘটনার পর থেকেই যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় মানুষজন। ব্যর্থ মুখ্যমন্ত্রী। তার রাজত্বে যে কায়দায় সর্বত্র প্রাতিষ্ঠানিক লুট চলছে, তাতে স্পষ্ট আগামী বছর পশ্চিমবঙ্গের মানুষই তার লুটের সরকারও ভেঙে গুড়িয়ে দেবে। সঙ্গে হ্যাশট্যাগ দিয়ে লেখেন, এবার যাবে পশ্চিমবঙ্গের পাপ। যদিও তৃণমূল মুখপাত্র জয়প্রকাশ মজুমদারের দাবি, প্রশাসন নজর রেখেছে, প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় প্রশাসকের তরফে অযথা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই বলেই জানানো হয়েছে।